এটা দাম হচ্ছে তেরো লাখ পঞ্চাশ।
তেরো পঞ্চাশ। আচ্ছা,
আসলে এইটা তো আস্কিং প্রাইস, আসলে কম কমে দিবে,
দেখছেন জাপানি ভাই কিন্তু শিখেছে, আসলে কিছু কম।
কমে যাবে। এইটা এইটাও ষোলো মডেল, দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন উনিশ, কিন্তু কিন্তু আরো এফইএক্স প্যাকেজ,
ওকে, উনিশ, ষোলো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এফইএস প্যাকেজ।
শুধু ডিফারেন্স আছে এটা ওল্ড শেপ, এটা ওল্ড শেপ, পাওয়ার সিট, এইটাও অক্সেনে, আরো এ পিছনে উপা থাকে।
আচ্ছা, এটা নিউ শেপ আর এটা হচ্ছে অল শেপ। গাড়ির দুইটাই সেম কন্ডিশন, অকটেনের গাড়ি। জি, ওই পার আছে।
জি,
ওকে ভাই, প্রাইস কত যাচ্ছে?
এটা তিরিশ লাখ।
Asking price.
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন?
কিংবা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসি দোলা অটোস আর ফাতেমা মারিয়াম অটোসে। আজকে আমরা এই সারিতে দেখতে পাচ্ছেন অনেকগুলা গাড়ি আছে, আমরা কিন্তু এগুলা দেখাবো।
জি
মানে ফ্যামিলি ফ্যামিলি বাজেটে আজকে এখানে গাড়ি আছে। আর কিংবাই জানেন জাপানি মানুষ, জাপান থেকে উনি গাড়িগুলা ইম্পোর্ট করে থাকে, রিকন্ডিশন সেগুলো ওনার মাধ্যমে আসে।
জি
এখানে যে রিকন্ডিশন গাড়ি আছে সেগুলো দেখাবো, আর ইউজ যে কারগুলো আছে নাম্বার করা গাড়ি সেগুলো দেখাবো।
জি জি,
আজকে একটা এক্স করোলা দেখতে পাচ্ছি, এটা কত মডেল ভাইয়া?
এটা ফিল্ডার এক্স, দুই হাজার পাঁচ মধ্যে দুই হাজার আট রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এইটা সিএনজি করা আছে।
এটা কি Fielder X, X Fielder?
জি, X Fielder CNG করা আছে।
Okay, X Fielder C N G করা, এক্স করোলা না, এটা হচ্ছে এক্স ফিল্ডার।
জি জি,
এক্স ফিল্ডার দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মধ্যে আটের রেজিস্ট্রেশন।
ভিতরে হচ্ছে বিস্কিট কালার, সামনে হচ্ছে কালার হচ্ছে হোয়াইট কালার।
জি, হোয়াইট কালার।
আর এটাও দেখেন, এটা কিন্তু এই যে ট্রাফিক আইনে যে এখানে দেখেন প্রিমিয়াম ক্লাবে কিন্তু এটা চলছে। আর এটা দেখে আমি ভিতরে ইন্টেরিয়রটা, ভিতরে ইন্টেরিয়রটা পাবেন বিস্কিট উডেন সহকারে পাচ্ছেন, এসিটা টাচ, যেহেতু এটা এক্স লিমিটেড। এই যে পাশেও দেখেন। আর এটাতে পিছনে অনেক স্পেস থাকবে, সিএনজি করা যাবে, সিএনজি করা।
জি, সিএনজি করা আছে।
এটা কিন্তু পাঁচের নিউ শেপটা, পাঁচের new shape Toyota X Fielder.
জি জি,
আর দেখেন চাকাগুলো দেখেন একদম নতুন কন্ডিশনের,
আর গ্লাস তো সব কিছু অরিজিনাল আছে।
ওই গ্লাসগুলো অরিজিনাল আছে। দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এক্স ফিল্ডার।
জি জি,
এটা ভাই প্রাইস কত যাচ্ছে?
এইটা দাম হচ্ছে তেরো লাখ পঞ্চাশ।
তেরো পঞ্চাশ। আচ্ছা,
আসলে এইটা তো আস্কিং প্রাইস, আসলে কম কমে দিবে,
দেখছেন জাপানি ভাই কিন্তু শিখেছে, আসলে কিছু কমবে।
কমে যাবে।
ওকে, তারপর এটা এক্সিও দেখাবো, কত মডেল এটা?
জি, এটা এগুলো ফিল্ডার, এটা তো ফিল্ডার, এটা হাইব্রিড।
এক্সিও ফিল্ডার। আচ্ছা, এটাও হাইব্রিড এক্স ফিল্ডার, উনপঞ্চাশ সিরিয়ালে,
জি জি জি, এটা সতেরো মডেল, সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন, বাইশে।
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
জি
এখানে দেখেন এইচআইডি প্রজেকশন লাইট রয়েছে, এখানে গ্রিলটা দেখে, এটা হচ্ছে নিউ শেপেরটা না ভাই?
জি, নতুন শেপ, New shape.
New shape, old শেপও আছে, নিউ শেপও আছে। এই যে দেখেন এটাতে অ্যালোটা দেখতে পাচ্ছেন, এই যে গ্লাসগুলো কি অরিজিনাল ভাইয়া?
সব কিছু অরিজিনাল আছে।
ভিতরে হচ্ছে চকলেট কালার সিট আছে, চকলেট কালার সিট।
জি
এই যে ওয়াও, এটা ভিতরে লাইটিং করা, আবার ডোর খুললে লাইটিং হয়।
জি, এসি তো সব টাচ।
এসিটা টাচ পাবে না? আমি একটু দেখাই, যে এসিটা টাচ একটু দেখাই দিই আপনাদের।
জি, ডায়াল টাচ।
এই যে দেখেন এসিটা টাচ পাবে, এটা চাবিতে স্টার্ট, নিউ শেপের।
জি
আর সিট কাভারটা খুবই সুন্দর।
জি
এই যে দেখেন খোলা কাটা তো নাই ভাইয়া।
জি, কোনো মার খাওয়া নাই, মার নাই, মার খাওয়া নাই।
এই পাশেও দেখেন কোনো মার নাই। ওকে, এই যে এই পাশেও দেখেন ভিতরে লাইটিং করা আছে, পিছন দিকে দেখতে এমন হবে। এক্স ফিল্ডার নিউ শেপ।
জি,
ভাই এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা একুশ লাখ।
একুশ লাখ।
জি,
তারপর একটা এলিয়ন দেখাবো, কত মডেল এটা?
এরিও দুই হাজার দশ মডেল।
দশের মডেল, রেজিস্ট্রেশন বারো।
জি, দুই হাজার বারো।
একদম দেখেন নতুন চাকা, অ্যালোটাও খুবই সুন্দর, নতুন চাকা। এই যে দেখেন ভিতরে ব্ল্যাক কালার না ভাই, অরিজিনাল সিট, কোনো কাভার নাই।
জি, ব্ল্যাক কালার। জি, ফেব্রিক্স
এই যে দেখেন এখানে আবার উডেন পাবেন, এখানে নিকেল আছে, খুবই সুন্দর। চাবিতে স্টার্ট নাকি পুশ?
পুশ স্টার্ট,
পুশ স্টার্ট, পনেরোশো সিসির এলিয়ন গাড়ি,
কিন্তু এইটা এলপিজি করা আছে। জি
এলপিজি করা আছে। সামনে থেকে দেখাই আপনাদের, এই যে দেখেন এলিয়ন গাড়ি, এলপিজি করা আছে সিক্সটি লিটার।
জি
আর এটা হচ্ছে দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবে।
জি জি জি, আমার শোরুমে যদি পেপারস ফেল থাকে সেটা সব আমাদের আপডেট করে দিব।
আচ্ছা, আপডেট করে দেবেন আপনারা। কিংবা এটা প্রাইস কত যাচ্ছে?
এটা এরিয়া একুশ লাখ।
একুশ লাখ, এলিয়ন গাড়ি।
জি
তারপর একটা লেন্সার দেখাবো, কত মডেল এটা?
জি, এটা এটা দুই হাজার ষোলো মডেল, ষোলো সালে রেজিস্ট্রেশন।
ব্র্যান্ড নিউ আসছে এটা।
জি,
এটা হচ্ছে র্যাঙ্কস ইনপুট করে থাকে, ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, নিশা Mitsubishi EX GLX Lancer,
Lancer. আর এটা এলপিজি করা।
এলপিজি করা আছে।
জি, এলপিজি করা।
কিংবা কিন্তু কইছে যে এটা এলপিজি করা আছে। আর এই পাশেও দেখেন গ্লাসগুলো তো অরিজিনাল না,
আর এটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
জি,
ওয়াও, গাড়িটাতে কিন্তু আপনারা বডি কিট করা পাবেন। এক কথায় গাড়িটা বডি কিট করা আছে।
আর ভিতরে leather seat, black colour leather seat,
আচ্ছা, ভিতরে leather seat, এই যে দেখেন চাবিতে স্টার্ট।
Android লাগানো আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েড আছে, এসিটা ভলিউম পাবেন।
জি
এ পাশেও দেখেন পিছনে স্পয়লার সহকারে আছে। এই যে দেখেন এলপিজি করা।
জি,
কিংবা এটা প্রাইস কত যাচ্ছেন?
এইটা আমাদের উনিশ লাখ।
উনিশ লাখ আস্কিং প্রাইস।
জি, Asking price.
ওকে, তাই তারপরে এটা জি সুপ্রিয়র একটা প্রিমিও গাড়ি, এটা হচ্ছে এফইএস প্যাকেজ, এফইএস প্যাকেজ, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, তেলের তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
প্রিমিয়াম। জি জি জি, তেলে ওকটেনে ওকটেনে। জি
ওইপার রয়েছে, কালারটা হচ্ছে red one colour, red one colour,
জি, এইটা দুই হাজার ষোলো মডেল।
ষোলোর মডেল। এই যে দেখেন ভিতরে খুবই লাক্সারিয়াস, এফএস প্যাকেজ, একদম নতুনের মতো গাড়ি, রিকন্ডিশন দেখতে পাচ্ছেন, সিট পাওয়ার আছে, push start, cruise control, idle stop, full loaded.
সিট পাওয়ার। জি, cruise control. জি, দুই হাজার ষোলো মডেল, উনিশ রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, New shape, new shape.
এইটা new shape.
এই যে দেখেন গ্রিলটাও খুবই সুন্দর।
জি জি,
ভাই এটা প্রাইস কত যাচ্ছে?
এইটা তেত্রিশ তেত্রিশ লাখ।
তিরিশ লক্ষ, তেত্রিশ লক্ষ, তেত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি,
গ্লাসগুলো এই যে দেখেন অরিজিনাল পাচ্ছেন, ব্রেক সেন্সর সহকারে, Red wine colour
রেড ওয়াইন, red wine কালার এত ফ্রেশ কালার পাওয়া যাবে না।
পাওয়া যায় না। আচ্ছা, রেড ওয়াইন কালার এত ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না।
না,
পরে আরেকটা প্রিমিয়াম আছে,
এইটা এইটাও ষোলো মডেল, দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন উনিশ, কিন্তু কিন্তু আরো এফইএক্স প্যাকেজ,
ওকে, উনিশ, ষোলো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এফইএস প্যাকেজ।
শুধু ডিফারেন্স আছে এটা ওল্ড শেপ, এটা ওল্ড শেপ, পাওয়ার সিট।
আচ্ছা, এটা নিউ শেপ আর এটা হচ্ছে অল শেপ, গাড়ির দুইটাই সেম কন্ডিশন আছে।
জি জি জি, পাওয়ার সিট আছে।
ওকে, এটাও কিন্তু এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল, সিট পাওয়ার আছে।
জি,
এটাও দেখেন ভিতরে, ওয়াও খুবই সুন্দর, খুবই দামি ভাইয়া।
গ্রি ফাব্রিক্স। জি, দামি ফাব্রিক্স।
এই যে দেখেন অরিজিনাল সিট আছে, push start, cruise control, steering সহকারে উডেন পাবেন, এসি টাচ, জাপানি মনিটর আছে। এই যে দেখেন এটা কিন্তু একদম জাপানি যে সিটটা আছে সেটা। আমি এই কন্ডিশনে গাড়ি খুবই কমই পাইছি। এই যে দেখেন এটাও metallic black colour, F E S package, armrest সহকারে আছে।
জি
এটা জাপানি রিং নেবে, আর জাপানি ভাই জাপানি গাড়ি দেখাচ্ছে আজকে।
জি, জাপানের সব কিছু অরিজিনাল আছে।
ওকে, এই যে দেখেন এটা কি তেলের
এই কথা, এইটাও অক্সেনে, আরো এ পিছনে উপা থাকে।
অকটেনের গাড়ি ভাই? জি, ওই পার আছে।
জি,
ওকে ভাই, প্রাইস কত যাচ্ছে?
এটা তিরিশ লাখ।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
জি জি
তারপর এখানে নিশান এক্সট্রেল আছে, পনেরো মডেল,
জি, পনেরো রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন।
আমাদের শোরুমে দুইটা এক্সরে আছে, একটা হাইব্রিড পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, আরেকটা অকটেনে গাড়ি দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন চোদ্দ।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা ব্র্যান্ড নিউ।
জি জি, কিন্তু হাইব্রিড অকটেন, এটা ডিফারেন্স।
ওকে, এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, এটা হচ্ছে সানরুফ নাই, সানরুফ ছাড়া।
জি, এটা সানরুফ নাই, বেসিক মডেল, বেসিক।
আচ্ছা, এটা হচ্ছে সানরুফ ছাড়া, ফোর হুইল আছে, সিট পাওয়ার আছে, আপনারা পাবেন সিট হিটার আছে এখানে।
জি জি
আর এখানে পাবেন গ্রে কালার আর এইচআইডি প্রজেকশন লাইট।
জি জি
ভিতরে হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি ভিতরটা দেখাই আপনাদের, চাকাগুলো দেখেন নতুন কন্ডিশনে। আমি একটু ভিতরটা দেখাই, leather seat, leather seat, push start.
জি, leather seat, পেন্চিং leather seat.
আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু আবার মেটালিক গ্রে, রিয়ার এসিও আছে, রিয়ার এসিও পাবেন। নিশান এক্সট্রেল পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি,
ভাই এটা প্রাইস কত চাচ্ছেন কিম ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস চব্বিশ লাখ।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
জি জি
ওকে, তারপর হুন্ডাই টাকসন দেখাবো, তেরো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি।
জি জি
এই যে পাশে দেখেন metallic black colour, H I D projection light সহকারে, Sunroof, panoramic sunroof, leather seat.
জি, সানরুফ আছে।
এই দেখেন সিটটা কাভারটা খুবই সুন্দর, লেদার সিট। এই যে পাশে দেখে আমরের সহকার আছে, অকটেন ড্রাইভ।
জি, অক্সিজেন ড্রাইভ।
প্রাইস কত যাচ্ছেন এটা?
এটা তেইশ লাখ
তেইশ লাখ আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
আস্কিং প্রাইস। জি।
তারপর একটা জিপ দেখাবো,
ও সরি সরি, আগে তেইশ লাখ চাইছি, এখন হ্যাঁ সাড়ে বাইশ বাইশ লাখ।
কি কিছু ছাড় দেবেন? কত ভাই? এক লাখ চার, এক লাখ টাকা ছাড় এই গাড়িটাতে, এক লক্ষ টাকা ছাড়।
জি জি জি।
ওকে, তারপর একটা মিৎসুবিশি পাজেরো,
মিৎসুবিশি পাজেরো দুই হাজার চার মডেল, পাঁচ পাঁচ রেজিস্ট্রেশন।
চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, অকটেন নাকি সিএনজি?
কিন্তু এটা এটা অকটেন অকটেন গাড়ি।
অকটেন গাড়ি।
জি
এটা কিন্তু পাহাড়ের জন্য বেস্ট একটা গাড়ি হবে।
জি।
ভাই এটা কি কি ফিচার আছে?
এটা তিন হাজার সিসি।
তিন হাজার সিসি। ওকে,
এই গাড়ি যদি যে কোনো জায়গাতে ছাড়াইলে মজা অনেক, আর ভিতরে শীত অনেক ভালো, শান্তি পাবে।
মজা অনেক। ও আচ্ছা, অনেক লার্জ।
জি।
ওকে, এটা জি
এটা দাম হচ্ছে আঠারো লাখ পঞ্চাশ।
আঠারো লক্ষ পঞ্চাশ, আসলে কথা বলতে পারবে।
জি জি
ভাই আপনাদের এখানে তো রিকন্ডিশন গাড়ি আছে, কি কি গাড়ি আছে একবারে যদি একটু বলতেন।
জি জি। আমাদের রিকন্ডিশন গাড়ি উনিশ মডেল থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত আছে।
আচ্ছা, হ্যারিয়ার আছে আপনার কাছে?
হেরিয়া আছে, সিআরবি আছে, বক্সি আছে, এসকোয়াই আছে, প্রিয়াস আছে।
আচ্ছা, হ্যারিয়ার দুই হাজার বিশের আছে।
জি।
সিআরবি ভাই কত মডেলের?
সিআরবি আঠারো মডেল, পিয়াস আছে, পিয়াস এটা উনিশ।
আঠারো। প্রিয়াস আছে কত মডেলের? উনিশ।
জি।
হ্যারিয়ার কয়টা ভাই? দুইটা?
হেরিয়া দুইটা আছে, আরো গোডাউনে আমাদের অনেক কিছু আছে।
দুইটা। ওকে, তারপরে এক্সিও আছে দেখতে পাচ্ছি, তারপর নোহা আছে।
জি। নোয়া আছে, এসকোয়াই আছে।
আচ্ছা, এখানেও কিন্তু ওই যে নোহা আছে, যাদের দরকার আপনারা স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন।
জি জি জি।
কিংবা গেছে ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে নাবিস্কো রোড পিছনে রাস্তা,
আচ্ছা আচ্ছা, তেজগাঁও নাবিস্কো পিছনে রহিম মেটাল মসজিদের দক্ষিণ পাশে এইচ এন এস সার্ভিস সেন্টারের বিপরীত পাশে দোলা অটোস।
বলছি দক্ষিণ পাশে গেট সামনে। জি। মরিয়ম ফাতেমা অটোস।
ওকে, আসলে কিন্তু কিংবা পাবেন।
জি জি, আসসালাম।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।